ভাইরা আমার, আমরা দেখি চরমোনাই হুজুর কোথাও গেলে লাখ লাখ মানুষ জমা হয়ে যায়, কিন্তু ভোটের সময় দেখা যায় না। ভোটের সময় তখন মামু এবং খালু খোঁজেন আপনারা। আমরা কিন্তু সেটা দেখি নাই। সারা Bangladesh এর মধ্যে বেতাগী বামনা পাথরঘাটা আমার সিট যেটা, ওখানে কিন্তু সারা Bangladesh এর মধ্যে একজন এমপি হয়েছিল ইসলামী আন্দোলন থেকে। আজকে অত্যন্ত সুখের বিষয়, সেখানে একজন প্রার্থী দিয়েছেন মুফতি মাওলানা মিজানুর রহমান, আমার অত্যন্ত স্নেহভাজন। আমি চরমোনাই হুজুরকে অনুরোধ করে যাব, আপনাদেরকে সকলকে জোটের সাথে সমঝোতা হলেও ওই সিটটা যেন ইসলামী আন্দোলনের হাতে রাখে, ঠিক কিনা বলেন? ওই সিটটা যেন জোটকে দেওয়া না হয়, বেতাগী বামনা পাথরঘাটার মানুষ দেখিয়ে দিবে সারা Bangladesh এর মধ্যে ইনশাল্লাহ আলো সৃষ্টি করবে। ভাই আমার অনেক কথা ছিল, আমি শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিটা রক্তবিন্দু যেন ইসলামের জন্য কোরবানি দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ। বক্তব্য রাখবেন প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চরমোনাইয়ের ঐতিহাসিক মাহফিলে নবাগত যুবক ভাই ও বন্ধুগণ, আপনারা আজকে মাহফিলের দ্বিতীয় দিন অতিবাহিত করছেন। আপনাদের সমীপে ইসলামী যুব আন্দোলন Bangladesh এর পক্ষ থেকে হৃদয়ের সকল জায়গা থেকে আহ্বান করছি, আমাদের যৌবনের ক্রিম টাইমটাকে বাংলার মসনদে যারা একের পর এক ক্ষমতায় ছিল, আমাদের এই যৌবনের সময়টাকে তারা ধ্বংস করেছে। তারা পরিকল্পিতভাবে আমাদেরকে মাদক তুলে দিয়েছে, আমাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, আমাদের ক্যারিয়ারকে তারা ধূলিসাৎ করেছে। আমরা আজকে থেকে শপথ নেই, আগামীর Bangladesh, নতুন Bangladesh, চব্বিশ পরবর্তী Bangladesh গড়বার জন্য আসুন কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে নতুন Bangladesh গড়বার জন্য আমরা দীপ্ত শপথ গ্রহণ করি। আজ মঞ্চে ইসলামী আন্দোলন Bangladesh এর প্রার্থীরা রয়েছে, আগামীর সংসদে হাত পাখার বাতাস দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। বাংলা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকল যুবক আমরা দীপ্ত শপথ গ্রহণ করব, তাদের ডানে থাকবো, বামে থাকবো, এবং কোন অপশক্তি যদি ষড়যন্ত্র করবার চেষ্টা করে তাদের সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে দিব ইনশাআল্লাহ। আগামীতে আমাদের শক্তিকে আরো গতিশীল করবার জন্য আমরা যেন নিজের ঐক্যবদ্ধ থাকি, সকল ষড়যন্ত্রকে আমরা যেন নিজেদেরকে দূরে সরিয়ে রাখি। আগামীর Bangladesh হবে ইসলামের Bangladesh. সকিনা হাসিনা সব দেখা শেষ, দেখা শেষ, আগামীর হবে হাত পাখার Bangladesh.
সম্মানিত হাজিরিন, ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় সভাপতি সংগ্রামী জননেতা মাওলানা খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপবিষ্ট সেরেতা ওলামা ইকরাম, মাহফিলে আগত ছাত্র, যুবক, শ্রমিক ও সর্বস্তরের মুসল্লিয়ান ইকরাম, ইসলামী শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, শ্রমিক আন্দোলনের দায়িত্ব থাকার সুবাদে সারা Bangladesh এর জেলা, মহানগর, থানা, উপজেলা, ইউনিয়নে যাওয়ার আমার সুযোগ হয়েছে। সারা দেশের সকল মানুষের একটি প্রত্যাশা যে সম্মানিত ওলামায়ে কেরামদের ঐক্য, ঠিক কিনা? এই দেশের মানুষ ওলামায়ে কেরামদেরকে এক মঞ্চে দেখতে চায়, এই দেশের নারী পুরুষরা ওলামায়ে কেরামদেরকে একসাথে দেখতে চায়, এ দেশের সকল শ্রেণীর মানুষ আগামী নির্বাচনে এক বাক্স দেখতে চায়। আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে অনেক ইতিহাস সৃষ্টি করেছেন, বালাকোটের ইতিহাস শক্ত দিয়ে সৃষ্টি করেছেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন সৃষ্টি করেছেন, শাপলা চত্বরে রক্ত দিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন, জুলাই বিপ্লবে আন্দোলনে অংশগ্রহণ করে ইতিহাস সৃষ্টি করেছেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আগামী ছাব্বিশ তারিখে নির্বাচনে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে ক্ষমতা নিয়ে আরেকটি ইতিহাস সৃষ্টি করবেন ইনশাআল্লাহ। আমি সারা দেশে আগত সমস্ত শ্রমিক ভাই ভাইদেরকে বলবো, আমরা এখান থেকে গিয়ে সারা দেশে ইসলামী শ্রমিক আন্দোলনের দুর্গ করে তুলব। আগামী নির্বাচনে ভোট কেন্দ্রের পাহারা আমরা দিব, কোন দুষ্কৃতিকারী যেন আমাদের ব্যালট পেপার ছিনতাই করতে না পারে আমরা সজাগ থাকবো। আমি আবারও সবাইকে আগামী নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে এখন বক্তব্য রাখছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, সিলেট পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোন ধরনের ভূমিকা ছাড়া একটা কথা বলবো। আমাদের শত্রু যখন হবে ধর্মনিরপেক্ষতা, আমাদের শত্রু যখন হবে আধিপত্যবাদী শক্তি, তখন আমরা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী যত মুসলমান আছি, আমাদের আকীদাগত ইখতিলাফ থাকবে, যার যার আকীদা বিশ্বাস আপন জায়গায় রেখে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, ভারতের আধিপত্যবাদ, আমেরিকার আধিপত্যবাদকে পরাজিত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাব।
আপনারা দেখেছেন পাকিস্তানে একটা সংগঠন হয়েছিল মুত্তাহিদা মজলিস আমল, এম এম এ, মুত্তাহিদা মজলিস আমল। সেখানে পাকিস্তানের মৌলানা ফজলুর রহমান সাহেব ছিলেন, পাকিস্তান জামাত ইসলামী ছিল, পাকিস্তান আহলে হাদিস ছিল, পাকিস্তানের শিয়াদের সংগঠন ছিল। কেন তারা একত্রিত হয়েছেন? পারভেজ মুশাররফের মাধ্যমে যখন পাকিস্তানে আমেরিকার আধিপত্যবাদ চূড়ান্তভাবে প্রতিষ্ঠা হচ্ছিল এবং পাকিস্তানের সেকুলারিজমের ঘাঁটি গেড়ে শক্তিশালী হচ্ছিল, তখন পাকিস্তানের সব মত, সব ঘরানার ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করেছিলেন। শুনেন, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী। আমাদের আকীদা বিশ্বাস এমন নয় যে কারো সাথে ইসলামের বৃহত্তর স্বার্থ নিয়ে বসলে আমাদের আকীদা চলে যাবে। যে আকীদা ইসলামের বৃহত্তর স্বার্থে বসলে কারো সাথে বসলে চলে যাবে, ওই আকীদার আমাদের দরকার নেই। দু হাজার আমাদের Bangladesh এর উনিশশো একাত্তর সালের পর থেকে আমাদের Bangladesh রাষ্ট্রের মৌলিক দুইটা সমস্যা ছিল। একটা সমস্যা, এখানে ধর্মনিরপেক্ষতার নামে ধর্মবিদ্বেষ চাষ করা হয়েছে। আরেকটা সমস্যা হলো এখানে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছে। আমরা স্পষ্ট আমরা স্পষ্ট ভাষায় বলি, Bangladesh এ যারা বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে তারা বারবার ইসলামী শক্তির রক্তের উপর ক্ষমতা গিয়েছে, রক্তের উপর ক্ষমতা গিয়ে ইসলামের সাথে গাদ্দারি করেছে, দেশকে তারা দুর্নীতি চ্যাম্পিয়ন করেছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আপনারা দেখেছেন, সাম্প্রতিক কালের ঘটনা দেখেছেন, Bangladesh এর এক বাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, Bangladesh এর সব ধর্মপ্রাণ মানুষ তার বিরুদ্ধে ফুঁসে উঠেছে। শোনেন, আপনারা যদি আল্লাহকে গালি দেওয়া, নবীকে গালি দেওয়া আপনাদের বাক স্বাধীনতা বলেন, তাহলে তার জিহ্বা ছুঁড়ে ফেলা আমার হাতের স্বাধীনতা, তার চোখ তুলে ফেলা আমার হাতের স্বাধীনতা। প্রশ্ন হলো, বাউলের বিরুদ্ধে আল্লাহকে গালি দিয়েছে, সারা Bangladesh এর মুসলমানরা প্রতিবাদ করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি আমাদেরকে বলেছেন আমরা নাকি ধর্মান্ধ। শোনেন, আগামীর Bangladesh ধর্মান্ধ মুসলমানদের হবে। যারা শরিয়া বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, তাদেরকে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত আছেন। সর্বশেষ একটা কথা বলি শুনেন, চুয়ান্ন বছরের Bangladesh এ ধর্মনিরপেক্ষতা দেখেছেন, বাঙালি জাতীয়তাবাদ দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, সব তন্ত্রমন্ত্রের খেলা Bangladesh এ শেষ। সব তন্ত্রমন্ত্র Bangladesh এর মানুষ প্রত্যাখ্যান করে ফেলেছে। আমাদের পিসাব চরমোনাই গতকালকে আমাকে আমাদেরকে বলেছেন, Bangladesh এ আগামী নির্বাচনে নিরপেক্ষ বিপ্লব হবে ইনশাআল্লাহ। সুতরাং এইবার টেকনাফ থেকে তেতুলিয়া, সিলেট থেকে নিয়ে পঞ্চগড়, পুরা Bangladesh এ হাত পাখার বাতাস দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নয়? আরে ভাই, কোন মার্কা আছে?
ইসলামের পক্ষে কোন মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় কোন মার্কা আছে? মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে? এ পুলিশ মার্কা, সবাই বলেন এবার যাবে সারা বাংলায় বিশ্ব চরমোনাই, শাইখের চরমোনাই, সারা বাংলায় মহাপ্রভুর আলেম ওলামার নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে এখন বক্তব্য রাখছেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা কমলনগর উপজেলার সাবেক চেয়ারম্যান আল্লামা খালিদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগর দামাত বারাকাতুহুম। লক্ষ্মীপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আল্লামা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতা, এই কারণে আমি ভূমিকা ছাড়াই কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের বাণী এবং ইসলাম দ্বীনে হক নিয়ে প্রেরণ করেছেন। লক্ষ্য এবং উদ্দেশ্য কি? লিইউযহিরাহু আলা দ্বীন কুল্লিহি, দ্বীন ও ইসলামকে সকল তন্ত্র, সকল মন্ত্র, সকল মতবাদের উপরে স্থান দেওয়ার জন্য। অত্যন্ত দুঃখের বিষয়, পৌনে দুই শত বছর ব্রিটিশ আমাদের উপর রাজত্ব করেছে, আমরা দ্বীন ও ইসলামকে সবার ঊর্ধ্বে স্থান দিতে পারি নাই। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ ব্রিটিশ যাওয়ার পরে পাকিস্তান আমলেও এটা সম্ভব হয় নাই। এরপরে একাত্তরে দেশ যখন স্বাধীন হলো, একাত্তর থেকে চুয়ান্ন বৎসর পর্যন্ত আমরা ইসলামকে সবার ঊর্ধ্বে স্থান দিতে পারি নাই। সবসময় নির্বাচনে দুইটা বড় দল, দুইটা বড় পক্ষ ইসলামের বিপক্ষে থাকার কারণে ইসলামী দল ক্ষমতায় যাইতে পারে নাই। আমরা সব সময় মন্দের ভিতরে ভালো তালাশ করছি, মন্দের ভালো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন চুয়ান্ন আল্লাহ পাক রব্বুল আলামিন চুয়ান্ন বছর পরে একটা সুযোগ এনে দিয়েছেন। এই সুযোগের যদি আমরা সদ্ব্যবহার না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমাদেরকে জবাবদেহি করতে হবে। আমার ভাইয়েরা, আজকে যে ঐক্যের প্রয়োজন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে ইসলামকে সবার ঊর্ধ্বে স্থাপন করতে পারেন নাই, দাওয়াতি কাজ চালিয়ে গেছেন তেরো বছর। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করার হুকুম দিলেন। তিনি মদিনায়ে তাইয়্যিবায় গিয়ে সেখানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করলেন। এই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে গিয়ে মদিনার সংখ্যাগুরু বেশিরভাগ লোক ছিল মুসলমান, কিন্তু সেখানে কয়েকটা ইহুদি কবিলা ছিল, তাদের সাথে সন্ধি করেছেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলহ হুদায়বিয়াতে মক্কার মুশরিক কাফেরদেরকে সুলহ করেছেন, মুসালাহাত। আজকে প্রশ্ন উঠেছে যে জামাত ইসলামের সাথে কেন মুসালাহাত করতে হবে? আমি জিজ্ঞাসা করতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়া মিন্না, যে আমাদের নামাজ পড়ে, যে আমাদের কিবলাকে কিবলা মনে করে, আমাদের জবাইকৃত গোশত খায়, সে আমাদের লোক। প্রিয় নবী বলছে আমাদের লোক। তুমি কে চোদ্দশো বছর পরে ইখতিলাফের তারপরে সৃষ্টি করার? আজকে হেফাজতের আমিরকে ব্যবহার করা হচ্ছে। অতীত অতীত হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে ভুল পথে ব্যবহার করে এরশাদের সাথে নির্বাচনে নেওয়া হয়েছিল। হযরত আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে ভুল ব্যবহার করে শাপলা চত্বরে না তারপরে তাণ্ডব ঘটানো হয়েছিল। এখনো এখনো হেফাজতের আমিরকে ব্যবহার করে ইসলামী ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করা হতেছে। সুতরাং সকলকে সাবধান থেকে ঐক্যবদ্ধভাবে আমরা ইসলামকে সংসদে নেওয়ার জন্য, ঘুষ দুর্নীতি মুক্ত দেশ গড়ার জন্য সকলে শপথ গ্রহণ করব। আমির মোহতারামের নেতৃত্বে গোটা Bangladesh এ আমরা এই জেহাদে অংশগ্রহণ করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মঞ্চে ইতিমধ্যে আমাদের মোহতারাম আমির উপস্থিত হয়েছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। এটা অগ্রহায়ণের মাহফিল, যদি আল্লাহ তাআলা কবুল করে ফাল্গুনের মাহফিলের মধ্যে Bangladesh এ ইসলামী হুকুমত হইতে পারে ইনশাআল্লাহ। কি সবাই এর জন্য রাজি আছি তো? ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় প্রকাশনা বিভাগ থেকে কিছু প্রকাশনা নিয়ে এই ময়দানে উপস্থিত আছেন, সকলে এটা সংগ্রহ করবেন। সাংগঠনিক দায়িত্ব এবং তরক্কির জন্য এগুলো খুবই দরকার, সবাই আমরা এগুলো নিব, কিনবো এবং পড়বো ইনশাআল্লাহ।
মাত্র একশো টাকার প্যাকেজ স্বেচ্ছাসেবকরা যাচ্ছেন। ইসলামী আন্দোলন Bangladesh কে জানতে হলে এই বইগুলো আপনাদের পড়তে হবে। সবাই ইনশাল্লাহ প্যাকেজগুলো গ্রহণ করেন। স্বেচ্ছাসেবকরা বের হয়ে গেছেন। সম্মানিত হাজিরিন, ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে এখন বক্তব্য রাখছেন Bangladesh কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত যুগ্ম মহাসচিব শেখ রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য খলিফা মাওলানা মুজিবুর রহমান পীর সাহেব কারি শরীফ হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমা ইল্লা লিল্লাহ। ভূমিকা ছাড়াই সংক্ষেপে দু একটা কথা বলবো। সামনে আমাদের নির্বাচন, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে আমরা বহুত নির্বাচন দেখেছি, ঠিক কিনা? নির্বাচনের মাধ্যমে বহুত সরকার আমরা দেখেছি, কিন্তু কোন সরকারের আমলে জনগণ শান্তি পেয়েছে? শান্তি পেয়ে নেই। জনগণ পেয়েছে চুয়ান্ন বছরের জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন। জনগণ উপহার পেয়েছে আয়নাঘর, জনগণ উপহার পেয়েছে বারবার দুর্নীতির চ্যাম্পিয়ন হওয়া। কোন সরকারের আমলে চারবার চ্যাম্পিয়ন হয়েছে, বিশ্ব চ্যাম্পিয়ন। কোন সরকারের আমলে সাতবার চ্যাম্পিয়ন হয়েছে, বড় লজ্জার কথা। পাঁচই আগস্টের পর আমরা আশা করেছিলাম দেশের মানুষ শান্তিতে থাকবে, কিন্তু শান্তি পেয়েছে একদল চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, খুনি, ধর্ষণকারী দেশে অশান্ত পরিবেশ সৃষ্টি করেছে। সতেরো বছর তারা ক্ষুধার্ত ছিল, তাদের ক্ষুধা নিবারণের জন্য তারা চাঁদাবাজি শুরু করেছে। চাঁদা আদায় করতে দেয়া দিয়ে দুপুরে পাথর মেরে মানুষকে খুন করেছে, যা আওয়ামী লীগের ইতিহাসকে হার মানছে। চাঁদাবাজি আদায় করতে গিয়ে মানুষকে দিনে দুপুরে জবাই করে হত্যা করেছে, স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে থেকে ধর্ষণ করেছে, মা বাবার সামনে তার মেয়েকে ধর্ষণ করেছে, পশুকে হার মানিয়েছে। কাজে আমাদের আমিরের ঘোষণা, আমরা আর কোন ফ্যাসিস্ট, কোন চাঁদাবাজ, দখলবাজ সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আপনারা একমত? কাজে সমঝোতা চলতেছে, বড় সুখবর, বড় আনন্দের বিষয়। কাজেই যেই এলাকায় সমঝোতার মাধ্যমে যেই দলের পক্ষ থেকে যে প্রার্থীকে ঘোষণা দেওয়া হবে, ইনশাআল্লাহ আমরা আমাদের জানমাল সবকিছু কোরবানি দিয়ে হয় ওই প্রার্থীকে বিজয় করে ইনশাআল্লাহ আমরা সংসদে পাঠাবো। এবারের Bangladesh হবে ইসলামের Bangladesh, এবারের Bangladesh হবে কোরআন হাদিসের Bangladesh. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের তৌফিক দান করুন।
মোহতারাম হাজিরিন, ওলামা সম্মেলনের সম্মেলনে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র যুগ্ম মহাসচিব এবং মুখপাত্র, গাজীপুর পাঁচ আসনে হাত পাখার মনোনীত পদপ্রার্থী সংগ্রামী জননেতা মাওলানা গাজী আতাউর রহমান। বক্তব্য রাখবেন মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে চরমোনাই এই ঐতিহাসিক মাহফিলে আয়োজিত ওলামা মাশায়েখ বুদ্ধিজীবী সম্মেলনের মোহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন Bangladesh এর মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা, আমাদের প্রিয় মানুষ ডক্টর আফম খালেদ হোসেন, ওলামায়ে কেরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সমবেত দিনদার ভাইয়েরা আমার, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে আমরা বিশেষ করে ইসলামী আন্দোলন Bangladesh যে ভূমিকা পালন করেছিল, Bangladesh এ অন্য কোনো রাজনৈতিক দল তা পালন করে না। ছাত্রদের পাশাপাশি ইসলামী আন্দোলন Bangladesh এ একমাত্র রাজপথে ইসলামী আন্দোলন Bangladesh এ আমির এবং নায়েব আমিরের নেতৃত্বে আমরা বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইসলামী আন্দোলনকে যেভাবে গুরুত্ব দেওয়া দরকার ছিল, তাদের অবদানকে যেভাবে স্বীকৃতি দেওয়া দরকার ছিল, সেভাবে দেয় নাই। বরং আমরা দেখছি যারা জুলাই আন্দোলনকে অস্বীকার করেছে এবং তারা আন্দোলনে নেই বলে প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল, তাদেরকেও যেভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, ইসলামী আন্দোলনকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় নাই। আমরা মনে করি যে এটা চরম একটি বৈষম্য। এবং আজকে গোটা Bangladesh এ এই একটা নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, রাষ্ট্র সংস্কারের জন্য জুলাই অভ্যুত্থান হয়েছে। এই সংস্কারে ইসলামী আন্দোলন Bangladesh সবচাইতে গুরুত্বপূর্ণ এবং গঠনমূলক ভূমিকা পালন করেছিল। আমরা সংস্কার চেয়েছি, আমরা জুলাই জাতীয় সনদ চেয়েছি, আমরা গণভোট চেয়েছি, আমরা বিচার চেয়েছি, আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চেয়েছি। আমরা এই